এগুলা কিন্তু আপনারা সামার উইন্টার সব সময় পড়তে পারেন। এই টি শার্টগুলো আপনারা সেল করতে পারবেন কাস্টমারদের। একটু ক্লোজলি দেখেন, খুবই আপনাদের কাছে কোয়ালিটিফুল মনে হবে। আমাদের এই প্রত্যেকটা কালারই কিন্তু চমৎকার। আবার বলছি, আসসালামু আলাইকুম, সাফি ট্রেডিং থেকে আমি শাফি জুবাইর আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। উত্তরা 11 নম্বর সেক্টর, 2 নম্বর রোড, 25 নম্বর হাউস, লিফটের 3-এ আমাদের এই বাইং অফিসটি। আপনারা জানেন আমরা হোলসেল করে থাকি সারা বাংলাদেশে একযোগে। আমরা হচ্ছে মেন্সের সব ধরনের কালেকশন আমরা প্রোডাকশন করে সাপ্লাই করে থাকি। আপনারা যারা শোরুম ওনারা আছেন, বিশেষ করে আমাদের কাছ থেকে প্রচুর পরিমাণে প্রোডাক্ট নেন। সো তারই ধারাবাহিকতায় আমাদের আজকে যে টি শার্টটা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, খুবই চমৎকার চায়না ম্যাশ ফ্যাব্রিক্সের উপরে, আমি নিজেও পরে আছি। খুবই দারুণ কমফোর্টেবল, একদম রিল্যাক্সিবিলিটি আছে। এটা প্রিন্ট কোয়ালিটি খুবই চমৎকার। আপনারা যদি একটু ক্লোজলি দেখেন, খুবই আপনাদের কাছে কোয়ালিটিফুল মনে হবে। আমাদের এই প্রত্যেকটা কালারই কিন্তু চমৎকার। আবার বলছি, মিডিয়াম থেকে XXL পর্যন্ত সাইজ থাকে। 1:2:1 রেশিওতে 6 পিসের বান্ডেল। মিনিমাম অর্ডার কোয়ান্টিটি হচ্ছে 30 পিস। 5টা কালার থাকবে, প্রত্যেকটা কালারই 6 পিসের বান্ডেল। আপনারা অনলাইনে অর্ডার করলে 30 পিস অর্ডার করতে হবে। আমাদের ঘরে আসলে যে কোনো কালার পছন্দ করে আপনারা নিতে পারবেন। সাইজ এশিয়ান স্ট্যান্ডার্ড মেজারমেন্টে করা। এগুলা কিন্তু আপনারা সামার উইন্টার সব সময় পড়তে পারেন। এই টি শার্টগুলো আপনারা সেল করতে পারবেন কাস্টমারদের কাছে। আমি আশা করবো এই প্রিন্টটা আপনাদের সবারই পছন্দ হবে। স্টক কিন্তু খুব একটা বেশি না, সীমিত স্টক আছে। যারা যারা এই টি শার্টটা নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হাউসে আসার ঠিকানা উত্তরা 11 নম্বর সেক্টর, 2 নম্বর রোড, 25 নম্বর হাউস, লিফটের 3-এ। আর আপনারা যদি আমাদের সাথে অনলাইনে কানেক্ট হতে চান বাই হোয়াটসঅ্যাপ অথবা আপনারা মেসেঞ্জারে নক করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক করলে কী হবে, আমাদের পিকচারগুলো উইথ প্রাইস আপনাদেরকে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সিলেক্ট করে কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন। এই ধরনের ম্যাশের আরও অনেক টি শার্ট রয়েছে। আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজগুলো যদি আপনারা লাইক করে রাখেন, রেগুলার কিন্তু আমাদের কাছ থেকে আপডেটগুলো পাবেন, আমাদের কাছে কী কী প্রোডাক্ট আসতেছে। সবাইকেই বলবো সাফি ট্রেডিং নামে ফেসবুকের যে পেজ রয়েছে অফিসিয়াল, পাশাপাশি যে ইউটিউব চ্যানেল রয়েছে আমাদের, ওগুলো সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার চ্যানেলগুলোতে আমাদের সাবস্ক্রাইব করে রাখলে আপডেটগুলো আপনারা রেগুলার পাবেন। আর আমরা ফেসবুকে চেষ্টা করছি রেগুলার আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। আর একটা মাধ্যমে হোয়াটসঅ্যাপেও আপনারা কানেক্ট থাকতে পারেন আমাদের সাথে। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমাদের ভিডিওর কমেন্টস বক্সে দিয়ে রাখতে পারেন, আমরা আমাদের গ্রুপে অ্যাড করে নেব। সো দেরি না করে আমি আপনাদেরকে জাস্ট এটুকুনি বলবো যে আপনারা এই টি শার্টটা নিতে পারেন, খুবই ভালো। এটা আপনার ফ্যাব্রিক্সের কোয়ালিটি দারুণ, জিএসএমও খুবই ভালো, প্রিন্টের কোয়ালিটিও ভালো। এটা কিন্তু কাট এন্ড সো করা একটা ডিজাইন, এপাশে ফুল কাট এন্ড সো করা, আর প্রিন্টের ডিজাইনটা খুবই চমৎকার হয়েছে। সো আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন টি শার্টটা নেওয়ার জন্য। সবাইকে আমাদের হাউসে আসার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নেব। আসসালামু আলাইকুম।